আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ মাহমুদ নাসির। আমার বাসা দিনাজপুর জেলা পার্বতীপুর থানা বসিরবানিয়া বাজারে। আমি লেখাপড়ার পাশাপাশি কিছু গরু লালন পালন করি। তো আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা আমাদের খামারের যেসব গরু আছে এই গরুগুলো দেখাবো এবং হাটের থেকে খুব রিজনেবল প্রাইসে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কেউ চান সজমিনে এসে নিতে পারেন। এগুলো আমাদের ফার্মের নিজস্ব গরু, হাটের কেনা গরু না ভাই, যে 2 টাকা আমি বেশি নিব 2 টাকা লাভ করবো এইরকম আমার কোনো ইন্টেনশন নাই, বুঝছেন? আর আমার এগুলো গরুতে প্রত্যেকটাতে লাম্পি ভ্যাকসিন দেওয়া আছে, কৃমিনাশক দেওয়া আছে, তারপর আপনার লিভার টনিক থেকে শুরু করে যা যা রিং সব দেওয়া আছে।
সব দেওয়া হচ্ছে, মানে কেউ যদি চায় নিজে এসে দেখে শুনে রিজনেবল রেটে কিনতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারে, কিনতে পারে।
আচ্ছা খালিদ মোহাম্মদ ভাই, বিষয় হচ্ছে কেউ যদি সবগুলো নিতে চায় তার জন্য এক্সট্রা কি সুবিধা দিবেন বলেন?
জি ভাই, তার জন্য আমি এক্সট্রা সুবিধা দিব ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ বা পিক আপ খরচ যেটা বলে, এটা আমি নিজে প্রোভাইড করব।
হ্যাঁ হ্যাঁ, মানে A to Z transport খরচটা সম্পূর্ণ আপনার, এটা হচ্ছে তার জন্য একটা ডিসকাউন্ট।
A to Z আমি প্রোভাইড সব। হ্যাঁ, ডিসকাউন্ট সব যদি একজন নেয়।
ঠিক আছে, একজন নয়। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন একজন তরুণ উদ্যোক্তা, লেখাপড়ার পাশাপাশি বেশ কিছু গরু কিন্তু পালছেন তিনি। এবং সামনে একটা দেখছি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আমরা এই পাশে দেখছি আরও একটি ক্রস ফ্রিজিয়ান, এবং সেই সাথে এখানেও কয়েকটি বকনা এবং আরও পাশে কিছু গাভী গরু রয়েছে। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বশিরবানিয়া বাজারে। আর দেখছেন সামনে উদ্যোক্তা খালিদ মাহমুদ ভাই, আমরা একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
লেখাপড়া করো, লেখাপড়ার পাশাপাশি খামার করছো গরু নিয়ে।
জি ভাই, খামার করতেছি গরু। জি জি
আচ্ছা, প্রথমে বলো যে এই যে গাভী গরু আমরা দেখছি এপাশে, এপাশে বকনা এবং ওপাশে আরো কিছু গাভী আছে, তো তোমার কাছে প্রফিটেবল কোনটা মনে হচ্ছে?
জি, দেশি দেশি গাভী আছে আমার কাছে ভাই। গাভীতে বেশি প্রফিটেবল, কারণ আপনি গাভীতে দুধ পাচ্ছেন, প্রতি বছর একটা করে বাছুর পাচ্ছেন, দুধের টাকা দিয়ে আপনার খামার চলতেছে, আপনার বাছুরটা লাভ থাকতেছে, গরুটা তো থাকতেইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ থাকতেছে, গরুটা থাকতেছে,
হ্যাঁ, যে দামে নিবেন প্রতি বছর আপনার টাকা ইনক্রিমেন্ট হইতেই থাকবে, লাভ হবে।
আবার একটা করে বাচ্চা দিবে, হ্যাঁ বাছুরটা লাভ থাকে,
আর আমার এই যে বকনা দুটো দেখতেছেন, এগুলা মানুষ হাজার হাজার টাকা খরচ করে ভাই হিটে আনতে পারে না।
হ্যাঁ
এগুলা ভাই কোনো টাকা পয়সা খরচ করিনি আমি, অলরেডি প্রাকৃতিকভাবে হিটে আসছে এবং এসিআই কোম্পানির বীজ দিছি এবং কনসেপ্ট করছে।
হ্যাঁ, সব কনসেপ্ট করছে,
যদি কেউ চায় কাগজপাতি আমার কাছে আছে, ডকুমেন্ট আছে, আমি দেখাইতে পারবো।
সব কিছু সে নিতে পারবে।
হ্যাঁ, যদি
আচ্ছা, এখন এই গাভী বকনা সব এই খামারে পালছো কতদিন ধরে?
হ্যাঁ, আমার খামারের বয়স ভাই 1 বছর।
1 বছর।
জি
এখন কি এগুলো বিক্রয়ের জন্য প্রস্তুত?
জি ভাই, বিক্রির জন্য প্রস্তুত। আমি বিক্রি করতেছি, বিক্রি করতাম না, আমি বিক্রি করতেছি আমার কিছু টাকার দরকার, আর আমি নতুন গরু উঠাবো তো এই জন্য আমি এই গরুগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছে। আচ্ছা, এখন তাহলে বিক্রির জন্য প্রস্তুত।
জি ভাই।
আচ্ছা আসো আমরা একটা করে দেখতে চাই। এই যে শুরুতে যেটা দেখছি এটা একটা হলিস্টিন ফ্রিজিয়ান, হ্যাঁ,
জি জি ভাই, এটা প্রায় খুব ভালো মানের একটা গাভী।
ভালো মানের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, রানিং দুধ দিচ্ছে কতটুকু?
এটা প্রায় 8 থেকে 10 লিটার দুধ হবে।
8 থেকে 10 লিটার।
হ্যাঁ,
তাহলে 8 থেকে 10 লিটার মতো দুধ হয় এটা।
দুধ হবে। জি,
রানিং দুই বেলায় কতটুকু হয়?
সকালে হবে 6 লিটার, বিকালে হবে 3 থেকে 4 লিটার।
হ্যাঁ, 3 থেকে 4 লিটার।
জি, বয়স ভাই 2 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
আর বয়স? বয়স 2 দাঁত।
প্রথমবার বাচ্চা হয়েছে, যখন প্রথমবার ষাঁড় বাচ্চা হয়েছিল তখন দাঁত আসে নাই, এইবার বাচ্চা হয়েছে, 2 দাঁত উঠছে।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাঁত আসে নাই, 2 দাঁত হয়েছে,
গরুটার বয়স 3 বছর।
3 বছর।
জি, ষাঁড় বাচ্চা, এটা 7 দিন বয়স।
আর এটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, 7 দিন বয়স। ও, তাহলে এখনো পর্যন্ত সেভাবে দুধ নামে নাই।
জি না, আর হ্যাঁ, ওলানের রক দেখান, যারা গরু চেনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা দেখি ওলান টোলান তো সব ঠিক আছে না? আচ্ছা আপনি একটু হাত দিয়ে আমাদের দেখান, টেনে দেখান। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি
ওলান টোলান সব কিছুই ঠিক আছে,
ঠিক আছে, একদম সম্পূর্ণ সুস্থ গরু, সুস্থ।
একেবারে সম্পূর্ণ সুস্থ সবল।
আর সকালবেলা মানে আমি গাভীটা ছেঁকি নাই তো, বাছুর দুধ খাইছে, এই জন্য ওলানটা একটু ছোট মনে হচ্ছে, কেউ যদি আসে সকালবেলা প্রচুর দুধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, দুধ থাকে ভালো।
হ্যাঁ,
আচ্ছা এইটা আর এটা একটা প্যাকেজ।
এইটা আর পাশেরটা, হ্যাঁ এটা একটা প্যাকেজ দিব।
আচ্ছা এটার বয়স, এই গাভীটার বয়স 4 বছর।
এখানে এই গাভীটার বয়স 4 বছর। এই বাছুর 6 মাসের একটা বকনা বাছুর আছে, এটাও এসি ব্রিডের বাচ্চা।
সেই সাথে বকনা বাচ্চা, এসে ব্রিডের বাচ্চা,
হ্যাঁ, এটাও খুব ভালো জাত, মানে ভালো। দেখেন
ভালো জাত মানের। আচ্ছা আর গাভীটা কয় দাঁত?
গাভীটা, এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
এটা দুধ কতটুকু হয় রানিং?
এটা 7 থেকে 8 লিটার দুধ হয়, দুধ হয়।
7 থেকে 8 লিটার দুধ হয়। দেখি ওলান টোলান তো সব ঠিক আছে না?
জি ভাই,
এই পাশে একটু আলো স্বল্পতা, আমরা এ পাশ থেকে দেখি। ওলান টোলান সব কিছু ঠিক আছে, দুধ দহন করতে কোনো ধরনের কোনো সমস্যা হয় না।
ঠিক আছে। না,
আচ্ছা এখন এই দুইটা কেমন রেট রেখেছো বলো দেখি।
এই দুইটা যদি ভাই আমার খামারের গরু, আমি যেহেতু কিনি নাই, আমি সব থেকে রিজনেবল প্রাইসে দেবো, এবং আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে নিয়ে যায়, তা আমি ভাই দুইটা গরু মাত্র 4টা গরু 4 লাখ টাকা, 2 লাখ টাকা নিব।
হ্যাঁ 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 হ্যাঁ, 4টা গরু, বুঝলাম না,
2 লাখ টাকা, 2 লাখ টাকা পিস, 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
পিস মানে দুইটাই গাই বাচ্চাই 4 লাখ টাকা।
জি
আচ্ছা তার মানে এই দুইটা গাভী 4 লাখ টাকা হচ্ছে চাওয়া দাম, হয়তো কিছুটা অনার করা যাবে না?
হ্যাঁ, আপনার কথা বললে অবশ্যই অনার করবো।
অনার হবে। বাচ্চা তো সব ঠিক আছে নাকি?
হ্যাঁ, সব ঠিক আছে।
4টা বার 4 জায়গায় আছে।
4টা বার 4 জায়গায় আছে, দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এটা বাচ্চা। আর এর বয়স, গাভীটার বয়স 4 বছর।
গাভীটার বয়স 4 বছর। এখনো 4টা বাচ্চা নেওয়া যাবে, 4টা থেকে 5টা বাচ্চা নেওয়া যাবে, নেওয়া যাবে।
এখনো 4টা 5টা বাচ্চা নেওয়া যাবে। ওলান টোলান সব কিছু,
গরুটার স্ট্রাকচারটা দেখেন কত বড় মাপের গরু,
হ্যাঁ স্ট্রাকচারটা বড়, যে আসবে দেখে শুনে নিবে।
দেখে শুনে নিবে।
আর এটা একটা, এখন পৃথকভাবে যদি কেউ নিতে চায় সেই সুযোগটাও আছে।
জি হ্যাঁ, সেটাও নিতে পারে। আর পৃথকভাবে নেওয়ার থেকে যদি লটে কেউ নিতে চায়, আমার খামারে যতগুলো গরু আছে সব, হ্যাঁ আছে, আরো অনেক গরু আছে।
হ্যাঁ, আরও আছে। আচ্ছা আসেন আমরা দেখে নিই একটা একটা করে। আচ্ছা এই যে এখানে একটা বকনা দেখছি, এটা
জি, এই বকনাটার বয়স হচ্ছে 14 মাস, দাঁতে আসেনি, কনসেপ্ট করছে 1 মাস হইলো।
14 মাস, মানে দাঁতে আসে নাই, কনসেপ্ট করছে, 1 মাস হলো কনসেপ্ট করছে।
হ্যাঁ, এসিআই ব্রিডের, এসিআই কোম্পানির বীজ দেওয়া আছে, কাগজপাতি সব রেডি আছে।
এসে কোম্পানির বীজ দেওয়া আছে, কাগজপত্র সব রেডি আছে। দেখি আমরা ওলানগুলো।
এই গরুটা খুবই শান্তশিষ্ট, দেখেন 4টা ওলান 4 জায়গায় আছে, ওলান পালান নারে ভাই খুবই, মানে এই গরুটা যেহেতু কেউ পোষার জন্য নেয়, খামারের জন্য খুবই উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই উপযুক্ত, খুবই শান্তশিষ্ট,
দেখেন খুবই শান্তশিষ্ট গরু এবং জাতে মানে খুবই উন্নত জাতের। দেখেন সব খুব ভালো আছে।
যাতে মানে খুব ভালো আছে। এটা একটা, আর এটা একটা, এটা কি দেশি নাকি শাহিওয়ালে পার্সেন্টেজ আছে, ষাঁড় বাচ্চার মতো,
এবং আর এইদিকে এটা ভাই দেখেন, এটা কিন্তু না, এটা সাইওয়াল। দেখেন এটা কিন্তু ষাঁড় বাচ্চার মতো। দেখেন আর সিনাটা দেখেন কত উঁচা, এটা অরিজিনাল ভাই সাইওয়াল। দেখছেন পাকিস্তানি যেটা সাইওয়াল আছে না, সেই সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়ালের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটাও কনসেপ্ট করছে, 1 মাস হলো,
এটাও কনসেপ্ট করছে 1 মাস হলো, 1 মাস হলো। এগুলা কিন্তু কোনো ট্রিটমেন্ট করা ছাড়া প্রাকৃতিকভাবেই হিটে আসছিল।
প্রাকৃতিকভাবে হেঁটে আসছে না।
হ্যাঁ,
আচ্ছা এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই, এই দুইটা কত দাম রেখেছো?
এই বকনা দুইটা ভাই আমার বেচার নিয়ত ছিল না, যেহেতু বিক্রি করতে চাচ্ছি, তা আমি এক জোড়া গরু এই দুইটা আমি 1,60,000 টাকা নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কথা বললে অবশ্যই কিছু ওনার হবে।
1 লাখ কিছুটা ওনার হবে, 1,60,000 টাকা চাওয়া।
জি অবশ্যই চাওয়া দাম।
আচ্ছা আরও যে আমরা এই পাশে দেখছি, আসো এগুলো একটু দেখে নেই। এখানে কি ছাগলও আছে?
জি, ছাগল আছে এখানে, ক্রোস জাতের ছাগল আছে এবং দেশি ব্ল্যাক বেঙ্গল যেটা ছাগল বলে এটাও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাও আছে, কেউ যদি চায় ছাগলও নিতে পারবে।
ছাগলও নিতে পারে, আমার ঘাস আছে ভাই, ঘাসের কাটিংও নিতে পারে, ঘাসের কাটিংও নিতে পারে, প্রচুর পরিমাণে ঘাসের কাটিং আছে।
হ্যাঁ, ঘাসের কাটিংও নিতে পারবে না, ঘাসের কাটিং আছে,
আর কেউ যদি সব গরু নেয়, ঘাসের কাটিং আমি ফ্রি দিব ভাই।
ফ্রি দিবেন।
হ্যাঁ একদম ফ্রি, খালি নিয়ে যায় লাগাবেন, সব রেডি আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি। হ্যাঁ এখানে এটা কি গাভী?
এটা গাভী, এটা আর বাছুর, এই বাচ্চা।
এই বাচ্চা, এটা গাভী, এটা বয়স?
এটা বয়স ভাই 4 বছর বয়স, 4 বছর বয়স।
এটা 4 বছর, মানে দাঁতে আসছে কয় দাঁত?
হ্যাঁ, দাঁতে আসছে 6 দাঁত বয়স।
6 দাঁত।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, এটাও ফ্রিজিয়ান বকনা, এটা ক্রোস বকনা, কিন্তু এটার জাত মানে অনেক ভালো, অনেক ভালো ক্রোস ফ্রিজিয়ান, কিন্তু দেখে বোঝার উপায় নাই যে দেশি গরু পেট থেকে বেরোইছে।
আর এটা বাচ্চা ফ্রিজিয়ান, জাতমান অনেক ভালো, ক্রস ফ্রিজিয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাছুর আর এটা গাভী। এটা বয়স বললেন কয় দাঁত?
28, এটা ভাই 6 দাঁত।
কয়? 6 দাঁত।
জি, এটা একটা, এটার সাথে প্যাকেজ হচ্ছে আরেকটা।
আচ্ছা এটা একটা, এটার সাথে প্যাকেজ কোনটা? এটা দুধ কতটুকু হয়?
এটা দুধ 2 থেকে 2.5 লিটার দুধ হবে, দেশি গরু তো ভাই।
2 থেকে 2.5 লিটার দুধ হবে না, ঠিক আছে।
জি, এটা আমরা দুধ ছেঁকি না, এটা বাছুরকে খাওয়াই।
এটা একটা বাছুর খাই, আর বাছুর দৌড়ে বেড়াচ্ছে।
হ্যাঁ দেখেন, এই জন্য বাছুরের
আর এটা হচ্ছে তার সাথে দেশি।
এটা তার সাথে এটা দেশি, এটা হচ্ছে প্রেগনেন্ট, 6 মাস। এটা সাইওয়াল হাইব্রিড যেটা বীজ এসিআই সেটা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 6 মাস চলতেছে, কেউ যদি নেয়, হ্যাঁ 6 মাসের প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ,
এটা ভাই বাছুর হইলে 1,20,000 টাকা দাম বিক্রি হবে।
1,20,000 টাকা বিক্রি হবে। তো এই জোড়াটায় কত দাম চাওয়া হচ্ছে?
এইটা আর এই যে আপনাকে প্রথমে যেটা দেশি গরু দেখালেন বাছুর সহ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মানে এই যে এইটা আর সেই সাথে এই ক্রস, এই যে দৌড়ে বেড়াচ্ছে বাচ্চা, হ্যাঁ, এই এটা প্যাকেজ কত?
এই বাছুরটা আর এই দেশি গরুটা, এই প্যাকেজটার দাম আমি চাচ্ছি 2 লাখ টাকা।
2 লাখ টাকা।
জি
আচ্ছা, একটু দড়িটা ধরো তো, আমরা একটু ভালো করে দেখে নিই। এটা 2 লাখ টাকা চাওয়া হচ্ছে।
জি, গরুগুলো একটু বাইরে আছে তো এই জন্য চঞ্চল, আর অচেনা মানুষ দেখছে এই জন্য একটু ভয় করতেছে।
হ্যাঁ, এই জন্য একটু ভয় করতেছে,
হ্যাঁ, কিন্তু এমনিতে খুবই শান্তশিষ্ট গরু।
খুবই শান্তশিষ্ট।
জি,
তাহলে এটা রানিং কয় দাঁত?
এটা রানিং 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এই পাশে আরো দুইটা আমরা বাচ্চা দেখছি। এটা একটা বকনা,
হ্যাঁ, এটা বকনা, এটা দেশি বকনা।
দেশি বকনা। এটা একটা দেশি বকনা
এটা ভাই এই বাছুরগুলা ভাই আমার খুব শখের বাছুর, বুঝছেন?
আর শখের বাছুর।
হ্যাঁ, এগুলো আমি খুব ছোটবেলা থেকে লালন পালন করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা একটা দেশি বকনা, হ্যাঁ,
দেখেন এগুলোর গ্রোথ কিন্তু খুব ভালো। হ্যাঁ, 2 মাস পালবে, 50,000 টাকা করে আমি নিজে কিনে নিয়ে আসবো।
নিজে কিনে নিতে পারবেন। আর এটা একটা বকনা, কেউ চাইলে, হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা বকনা। কালার দেখেন, কালার দেখেন কত সুন্দর কালার,
সুন্দর টুকটুকে লাল কালার, কেউ চাইলে এই দুটাও নিতে পারবে,
লাল কালার। আর বাছুরগুলো, হ্যাঁ, আর এগুলো ভাই প্রতিটাতে বললাম না, ভ্যাকসিন, জিঙ্ক, কৃমিনাশক, লিভার টনিক সব দেওয়া আছে।
সব দেওয়া আছে। এখন এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কত পড়বে?
শুধু নিয়ে যাবেন, শুধু নিয়ে যাবেন আর খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা, এই দুইটা যদি কেউ নিতে চায় কত পড়বে রেট?
এই দুইটা ভাই লটে আমি 60,000 টাকা দাম চাচ্ছি।
60,000, 30 করে।
জি, 30 করে।
দেখি একটু সরেন তো, এটা একটা আর এটা একটা, দুইটাই দেশি, 30 করে 60,000।
এদিকে একটা, হ্যাঁ জি,
আনুমানিক বয়স 6-7 মাস হবে না?
হ্যাঁ 6 মাস করে।
6 মাস করে বয়স।
জি,
আর এই যে আমরা যেটা দেখলাম, এটা কয় মাসে প্রেগনেন্ট?
এটা ভাই 6 মাস প্রেগনেন্ট। আর এর বাছুরের কোয়ালিটি ভাই খুবই ভালো হয়।
6 মাসে প্রেগনেন্ট, খুবই ভালো হবে।
এর একটা বাছুর আমি কিছুদিন আগে বেচলাম, 6 মাসের বাছুর, 85,000 টাকা দাম, সাইওয়াল।
এটা একটা, হ্যাঁ, 85,000 টাকা শাহিওয়াল।
হ্যাঁ,
আর এই গাভী, এই দুইটার দাম বললেন কত?
এটা দুইটা তিনটার দাম বললাম 2 লাখ টাকা।
2 লাখ। এটা একটা, এটা একটা, আর এই যে বাচ্চা,
হ্যাঁ
তাহলে এটা বাচ্চাটা, বাচ্চাটাকে ধরেন, তাহলে এটা হচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ, বাচ্চাটা কিন্তু আমরা দুধ দোয়াই নাই, বুঝছেন?
হুম,
বাচ্চাটা আর মায়ের সব দুধ খায়, এই জন্য খুবই চঞ্চল। এবং একটা গরুর যে সুস্থ, তার চঞ্চলতা দেখেই কিন্তু তার প্রমাণ।
খুবই চঞ্চল। হুম, বোঝা যায় যে হ্যাঁ এটা সুস্থ
হ্যাঁ, সুস্থ সবল এবং সম্পূর্ণ ফিট গরু।
ফিট গরু।
হ্যাঁ
আচ্ছা খালিদ মাহমুদ ভাই, এখন যোগাযোগ করবে কিভাবে বলেন দেখি?
হ্যাঁ, যোগাযোগ করবে, আমার সাথে যোগাযোগ করবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে 24 ঘন্টা যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ,
এবং আমার বাসা বসির বানিয়ে আসে যদি আমার নাম বলে, খালিদ মাহমুদ নাসিবের বাসা, সবাই চিনবে, সবাই দেখাই দিবে।
সবাই চিনবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ,
01716422637।
এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ।